ভাগে কুরবানিটাতে বেশি চাহিদা। এটার একটা গরুর যে আমার যে রেট হয় সেই রেটে কত টাকা হয় ওইভাবে কষাই চার্জটা দিয়ে 7 ভাগে বিভক্ত করি।
নর্থ বেঙ্গল ডেইরি খামারের শেয়ার বিক্রি হচ্ছে, এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
এইবারে 560 টাকা কেজি।
সর্বোচ্চ কত কেজি ওজনের ষাঁড় গরু আছে এখানে 560 টাকা কেজি হিসাবে যেটা বিক্রি করবেন?
আমরা এখানে প্রায় 100-র উপরে গরু কুরবানি হয়। আমরা ওটার টাইমটা বলে দিই যে আপনার গরুটা এই 8টা 50-এ কুরবানি হবে, আপনি আসলে ভালো হয়।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী চ্যানেলের আরও একটি এপিসোডে। আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে আসছি এই যে গুলশান ভাটারা সুলমাইদ নর্থ বেঙ্গল ডেইরি ফার্মের ঈদের কালেকশন দেখাতে। এ খামারের ওনার জনাব ইঞ্জিনিয়ার মকবুল হোসেন সাহেব। প্রথমে সীমিত পর্যায়ে কটি ষাঁড় গরু এবং গাভী গরু দিয়ে তিনি শুরু করলেন। তার গাভী গরু থেকে যে দুধ উৎপাদন হয় সেটি ঢাকাবাসীকে খাওয়াতে শুরু করে দিলেন। ইতিমধ্যেই তার খামারের অর্থাৎ গাভীর দুধ এলাকায় ভালো একটা সুনাম অর্জন করেছে। তখন ভাবলেন দুধ দিয়ে আর কিছু করা যেতে পারে। তখন তৈরি করলেন তিনি সুন্দর সুন্দর মিষ্টি, লাবাং এবং দই। সেটিও বেশ আদরের সাথে সুনামের সাথে চলতে লাগলো। পাশাপাশি ভাবলেন প্রতিটি পরিবারে তো সরিষার তেল দরকার। আমাদের সিরাজগঞ্জ এলাকা থেকে কাঠের যে ঘানি সেটি নিয়ে এসে স্থাপন করলেন এবং ওই এলাকা থেকে সরিষা এনে নিজে ভাঙিয়ে খাঁটি তেল সরবরাহ করছেন। ইতিমধ্যেই অত্র এলাকা সহ পুরো ঢাকায় তিনি তার নিজস্ব পরিবহনে দুধ এবং মিষ্টি, পাশাপাশি সরিষার তেল সহ আর অন্যান্য সামগ্রী পৌঁছে দিচ্ছেন এবং সুনামের সাথে। যাই হোক, প্রতি বছরে তিনি কোরবানিকে কেন্দ্র করে বিশেষ কিছু গরু তিনি লালন পালন করেন এবং সহজভাবে সুলভ মূল্যে তিনি তুলে দেওয়ার চেষ্টা করেন। আমি বেরিয়েছি, সমগ্র দেশ ঘুরে বেড়াচ্ছি, দেখার চেষ্টা করছি কোন খামারি কী সকল গরু রেডি করে রেখেছেন 2025 সালের জন্য। এ পর্যায়ে সেই আলোচিত সমালোচিত আমাদের নর্থ বেঙ্গল ডেইরি ফার্মে এসে হাজির। এবার খামারে প্রবেশ করব এবং নিজে দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব 2025 সালের তার প্রস্তুতি কেমন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ অনেক ভাই ভালো আছে।
হ্যাঁ, এই সে আমার প্রিয় আরেক ভাই, আমাদের ইঞ্জিনিয়ার মকবুল হোসেন সাহেব, নর্থ বেঙ্গল ডেইরি ফার্মের ওনার। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
2025 সালের প্রস্তুতি কেমন?
হ্যাঁ, আমার যা বরাবর এবারও তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই সব মিলিয়েও প্রায় 150-র মতো
এবার কতগুলো সার আছে? মাশাআল্লাহ, 150-র মতো সারগুলো রেডি আছে এই 2025 সালের জন্য।
এর আছে। জি জি।
হ্যাঁ, তো দেখতে আসছি। তো প্রথমেই জিজ্ঞাসা করবো যে আসলে ঠিকায় বিক্রি করা নাকি এবার লাইভ ওয়েটে?
না, আমার ওই বরাবর যা করি, বড় কিছু আছে ঠিকায়, আর মাঝারি আর ছোট দেশি যেগুলো সেগুলো লাইভ ওয়েটে।
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েটে বড় কিছু আছে ঠিকায়।
জি ঠিক আছে,
আচ্ছা, এই যে এই পাঁচটা এই যে আইকনিক গরুগুলো আছে, বেশ কালারফুল গরু, এগুলো কি ঠিকায় না লাইভ ওয়েটে?
এগুলো ঠিক আছে, ঠিক আছে।
এগুলো ঠিকায়।
তারপর দামের আইডিয়া দেওয়া আছে
ষাঁড় নম্বর 10, এটা বর্তমান ওজন বাজার মূল্য এটা লেখা আছে
10, এর মূল্য লেখা আছে, মূল্য এটা 3,20,000।
3,20,000 টাকা। এটা কি কোরবানি পর্যন্ত না এই মুহূর্তে?
কুরবানি পর্যন্ত না, এটা কুরবানি পর্যন্ত।
কোরবানির কয়দিন আগে ডেলিভারি দেবেন?
উনি যখন চায়, যে কুরবানির আগের দিন চায় বা দুদিন আগে চায় বা কুরবানির দিনেই যদি কেউ চায়, দিতে বাধ্য।
এটা কি ওনারা নিজ দায়িত্বে নেবেন না আপনারা পৌঁছায় দেবেন?
না না, আমাকে পৌঁছে দিতে হবে।
পৌঁছায় দিতে হবে। সেই রেঞ্জটা কতটুকু? ঢাকার মধ্যে না ঢাকার বাইরে?
না, শুধু ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে ওইটা আবার ডেলিভারি চার্জ আছে, ডেলিভারি চার্জ নিব, কিন্তু নিজ দায়িত্বে একটা ভালো সুস্থ গরু ওনার বাসায় পৌঁছে দিতে হবে,
ঢাকার মধ্যে। তো যেটা পরিবহন খরচ সেটা তাকে দিতে হবে।
দিতে হবে। জি,
আচ্ছা, আর 2-4 দিন আগে নিলে খাবারও দিয়ে দেবেন।
খাওয়া দিয়ে দেবো। জি, সে সবসময় দেই
মাশাআল্লাহ। আচ্ছা, এইটার মূল্য এখন এসে দাঁড়িয়েছে 3,20,000 টাকা।
20,000। এটা কুরবানি পর্যন্ত
দর্শক, এখানে যে রেটটা আমরা জানাচ্ছি এটা কিন্তু কোরবানির ঈদ পর্যন্ত। আপনি যদি 10 দিন আগে নেন তাও এই রেটটা, এবং একেবারে ঈদের আগের দিন নিলেও একই রেট, শুধু আপনাকে পরিবহনে সামান্য কিছু ভাড়া গুনতে হবে।
দিতে হবে।
আর টোটাল দায় দায়িত্ব কিন্তু এই খামারে। এটার দাম আসছে হচ্ছে 3,20,000 টাকা। আচ্ছা, এই যে এই পাশটা আরো একটি চমৎকার গরু আছে, বেশ বড় সড়ো গরু, একেবারে চাঁদের মতো শিং। হ্যাঁ, এটা 2,35,000 টাকা। আমার মনে হয় এই গরুটার দাম একটু কম মনে হয়, 2,35,000 টাকায় বেশ বড় সড়ো গরু এবং চৌটালা গরু। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো তো বোধহয় সব, এটা বোধহয় 4 দাঁত হতে পারে না?
জি, এরকম
হ্যাঁ, 4 দাঁত 2 দাঁত এরকম।
2 দাঁত 4 দাঁত সবই
আচ্ছা আচ্ছা। আর এই পাশের এই গরুটার দাম হচ্ছে 2,70,000 টাকা।
ভালো গরু, অনেক বড় গরু, অনেক বড় গরু।
বেশ বড় সড়ো গরু, মাত্র 2,70,000 টাকায় এই গরুটা পেয়ে যাচ্ছেন North Bengal dairy farm, Gulshan Bhatara.
মাশাআল্লাহ। আর এটা 2,25,000 টাকা। আর এটা হচ্ছে 2,40,000।
এটা অলরেডি বুকিং হয়ে গেছে, যেহেতু এটা হ্যাঁ সোল্ড, যেটা ডাবল বেল এটা সোল্ড,
এটা সোল। বাহ, আচ্ছা ইঞ্জিনিয়ার বললে কথা, হ্যাঁ, এই যে সবুজ বেল্ট মানে এটা সোল।
সোল্ড। এটা সব আমাদের নর্থ বেঙ্গল যেটা ঠাকুরগাঁ থেকেই ম্যাক্সিমাম নিয়ে আসি, তারপর আরও সারা দেশ থেকে ঘুরে ঘুরে নিয়ে আসতে হয়,
তাই বিভিন্ন এলাকা থেকে, অর্থাৎ গরু বিক্রি করার পরেই আপনি সারা দেশে সফর করেন।
আবার সফর করতে হয়।
কেনা একটা কিন্তু খুব কষ্টসাধ্য বিষয়, হ্যাঁ।
জি, খুবই কঠিন,
আর এই যে খামার থেকে যারা কেনে তারা তো কোনো কষ্টই নেই, হ্যাঁ, এসে করে আরামের সাথে গরু কিনতে পারে এবং বাসা পর্যন্ত পৌঁছায় দেন তো কর্তৃপক্ষ,
সহজে পেয়ে যায়। জি জি। এবং যদি এখানে কুরবানি করতে চাই, আমি কুরবানি করে মাংস পৌঁছে দিই।
তাই সে ব্যবস্থা আছে।
জি, সেই ব্যবস্থা আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, কেউ যদি ভাগায় কোরবানি দিতে চায়, মনে করেন আমি একা পারছি না, এখানে সর্বনিম্ন হয়তো ওই পাশটায় বোধহয় ছোটো ছোটো দেখছি 1-1.5 লাখ টাকার গরু আছে, কিন্তু আমার অত টাকাও নেই, আমার আছে 30-40 বা 20 হাজার টাকা।
হ্যাঁ, ভাগে,
সেক্ষেত্রে এর আগে বোধহয় শুনেছিলাম আপনি ভাগায়ও একটা কোরবানির সিস্টেম ব্যবস্থা করে দেন, সেটা কি আছে?
জি জি, সেটাও আছে।
হ্যাঁ
সেটা আমার এখানে বেশি চাহিদা, ভাগের কুরবানিটাতে বেশি চাহিদা,
হ্যাঁ,
ম্যাক্সিমাম মানুষ এখানে অংশগ্রহণ করেন।
তাই
তো এটা বরাবরের মতো এবারও আছে।
এবার আছে।
জি, ইনশাল্লাহ এই মে 1 তারিখ থেকে শুরু হবে।
এটা কিভাবে সিস্টেমটা ভাগায় কত?
এটার একটা গরুর যে আমার যে রেট হয়, সে রেটে কত টাকা হয় ওইভাবে কষাই চার্জটা দিয়ে 7 ভাগে বিভক্ত করি।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একটা গরু যেমন 100,000, 15,000, 20,000, 25,000, ওটা গরুর সাইজের উপরে ভাগের নির্ধারণ হয়।
দামটা রেডি। অর্থাৎ একটা গরু 7 জন মিলে কিনে এখানে কোরবানি দেয়।
এবং আমি এখানে কুরবানি করে ওইভাবে সমান 7 ভাগে ভাগ করে আমি প্যাকেট করে দিই, যার যার ভাগ নিয়ে যান।
তো আপনি বলবেন কি এগুলো আসলে কত করে কেজি লাইভ ওয়েটে আপনি বিক্রি করবেন?
এইবারে 560 টাকা কেজি,
560 টাকা কেজি এই শাহিওয়াল জাতের এবং দেশাল জাতের ষাঁড় গরু পেয়ে যাচ্ছেন। এই ষাঁড় গরুর সর্বোচ্চ কত কেজি ওজনের ষাঁড় গরু আছে এখানে? 560 টাকা কেজি হিসাবে যেটা বিক্রি করবেন,
350 কেজি,
350 কেজি
কেজি ওয়েট ওয়েট।
সর্বোচ্চ ওয়েট 350 ষাঁড় গরু পেয়ে যাচ্ছেন 560 টাকা কেজি দরে।
জি,
আচ্ছা, আর ওই পাশে যেগুলো আছে সেগুলো কি দাম কম না একই ফ্ল্যাট?
দাম একই, ওজন কম, গরুর সাইজ ছোট, দাম একই,
অর্থাৎ আপনার খামারে ওই যে প্রথম যে বেশ কয়েকটা গরু দেখলাম সেটা ঠিক আছে, অর্থাৎ ফিক্সড করা আছে। এছাড়া বাদ বাকি সবগুলো লাইভ ওয়েটের জন্য ফ্ল্যাট রেট 560 টাকা, ছোট বড় সব একদম।
লাইভ ওয়েটে ফ্ল্যাট। জি, একদম।
তাহলে আমি ঘুরে ঘুরে সবগুলো গরু দেখি, দাম তো জানাই রইল।
জি,
দর্শক দাম তো জেনে গেলেন 560 টাকা এবারে রেট। লাইভ ওয়েটে যারা নিতে চান 560 টাকা। তবে এই নিশ্চয়তা দিচ্ছি সবগুলো গরুই বেশ চঞ্চল, সুস্থ আছে, ভালো আছে।
আমার খুব ভালো লাগে আপনাকে। আপনি অনেক কিছু শিখতে পারি আপনার এখান থেকে। এবং
না, আমি তো কিছুই জানি না, আমি জানার চেষ্টা করি,
না, আপনার ভিডিও খুব ভালো লাগে,
না, না, আপনি অসাধারণ এবং আপনার যে কাজগুলা শুক্রবার দিন অসাধারণ।
শেখার চেষ্টা করি। দেখেন ওগুলো দেখেন,
খুব ভালো লাগে।
হ্যাঁ, রেগুলার, রেগুলার
জি, আমাদের কন্টিনিউ ভিডিও দেখায় আপনার।
মাশাআল্লাহ।
আমরা দেখি, আমার বন্ধু বান্ধবরা দেখে, সবাই দেখে।
আমি গতকালকে রাত 12টার দিকে আপনার ভিডিও দেখি।
এবং আমরা অনেকবার চিন্তাও করছিলাম যে আপনার এখানে যাব, কিন্তু আসলে সময় সুযোগ হয় না।
তা আসেন, দাওয়াত রইল, একদিন আসেন।
ইনশাল্লাহ আসবো, ইনশাল্লাহ।
জি, আসবো ইনশাল্লাহ একদিন আসবো।
ঢাকাতেই থাকেন?
হ্যাঁ, আমরা এখানে পড়াশোনা করি, আইইউবি, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, বাংলাদেশ প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা
আচ্ছা আচ্ছা
আমার
করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাসা এখানে।
আমরা ল পড়ছি দুইজনই, ল পড়ছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দোয়া রইল আপনাদের জন্য, আমি দোয়া চাই।
দেখা হবে জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। একটা ছবি তুলবো আপনার সাথে।
জি জি অবশ্যই। এই সাইডে সবগুলো গরু তো মানে মোটামুটি অর্ধেক গরু তো বোধহয় বিক্রি হয়ে গেছে।
জি, এই দেশি গরুর অর্ধেক অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, অর্থাৎ সবুজ বেল্ট, এটা
এটা বিক্রি, ওইটা বিক্রি, সোল্ড।
সোল ট্যাগ এটা। আচ্ছা, 560 টাকা কেজি হিসাবে। তাহলে তো ঈদ পর্যন্ত আসতে আসতে তো আপনার গরু দেয়াই মুশকিল হয়ে যাবে,
না, আলহামদুলিল্লাহ, আমি তো বলি যে প্রতি ঈদের 15 দিন আগে আমার বিক্রি শেষ হয়।
বিক্রি সেল
তা আশা করি আল্লাহ মেহরবানি করলে এবারও হয়তো হবে।
হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, এই পাঁচটায় একটা মাঝারি এবং ছোট ছোট দেশাল গরু দেখতে পাচ্ছি, এগুলো সব লাইভ ওয়েটে 560 টাকা কেজি। আচ্ছা, বুকিং করার নিয়মটা যদি একটু বলতেন যে কত পার্সেন্টেজ টাকা দিতে হয়?
না, আমার এখানে আসলে ওরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই, কারণ আমার এখানে সবটা রিপিট কাস্টমার। হয় গরু কিনছেন, না হয় দুধ নেন, না হলে দই নেন, না হলে ঘি নেন, না হলে তেল নেন, যে আমার কাস্টমার।
দুধ নিচ্ছেন না সরিষার, অর্থাৎ নিয়মিত কাস্টমার।
তো ওনাদের সঙ্গে আমার একটা সহজ বোঝাপড়া থাকেই। তো ওই ওনারা আসেন, দেখেন যে গরুটা পছন্দ হলো ওটা নেন, এই সামান্য 10,000 20,000 বা একটা চেক দিয়ে গেলেন, ভাই এই গরুটা আমার জন্য রাখেন, বা এই গরুটা আমাকে কুরবানি দিয়ে মাংসটা পৌঁছে দিয়েন, এই হয়ে যায় আমার কথা,
আচ্ছা, অর্থাৎ এখানেই কোরবানি হয়, গোস পৌঁছায় দেন, এবং অনেকে ইচ্ছা করলে এখানে এসে নিজে দাঁড়িয়ে থেকে কোরবানি করায় গোস নিয়ে যাবে।
পৌঁছে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে প্রায় 100-র উপরে গরু কুরবানি হয়। আমরা ওনাদের টাইমটা বলে দিই যে আপনার গরুটা এই 8:50-এ কুরবানি হবে, আপনি আসলে ভালো হয়। যদি কেউ আসে আসে, না আসলে নাই। আমরা গরু কুরবানি করে মাংস পৌঁছে দিই।
আচ্ছা,
আর ঢাকা শহরে একটা গরু যে আমি জবাই কুরবানি করবো, এই কুরবানির জায়গাটাও তো মহাসংকট, কারণ ওই বাড়ির মালিকেরা এইসব পছন্দ করে না।
সেক্ষেত্রে আপনি এই কষাইগুলো কিভাবে সংগ্রহ করেন?
এই যে আমি আমার নর্থ বেঙ্গল দিয়ে আমার এলাকা থেকে কষাই নিয়ে আসি, ভালো স্পেশাল যারা কষাই, যারা অরিজিনাল কষাই, তো ওই ফুটপাতে রিক্সাওয়ালা না, তো আলহামদুলিল্লাহ কমার্শিয়াল কষাই ভালো, যারা জেনুইন কষাই যারা, তো আলহামদুলিল্লাহ সেভাবে দিই।
এলাকাতে নিয়ে কমার্শিয়াল কষাই।
আর ওই কষের চার্জটা ভাগের উপরে আমার যারা ভাগ দেবো ওখানে যোগ হয়ে যা আসে একটা গরুতে ওইভাবে 7 ভাগে বিভক্ত হয়।
নর্থ বেঙ্গল ডেইরি ফার্ম, এই খামার মূলত গাভীর খামার। যে খামারে গাভী নাই, যে খামারে দুধ উৎপাদন হয় না, বাছুর উৎপাদন হয় না, অর্থাৎ গরুর প্রোডাকশন না হয়, তাকে কিন্তু আমি খামারি বলি না। যেমন আমি নিজে কয়টা গরু পালি, আমি কিন্তু খামারি না। এই দেখুন কি চমৎকার দৃশ্য। এই পাশটায় এই যে গাভীর বাছুরগুলো রেস্ট নিচ্ছে, উপরে কবুতর, আবার ওই পাশটায় মুরগিও আছে। এর আগে মুরগি দেখিনি কখনো, আজকে মুরগিও দেখতে পাচ্ছি।
মুরগি আছে বললাম না, আমার ওই খামারে হাঁসও আছে, মুরগি আছে, কবুতর আছে, বিড়াল আছে, কুকুর আছে, ছাগল আছে, গারল আছে। আলহামদুলিল্লাহ সব কিছুই নিয়েই আমার সংসার।
আপনার নর্থ বেঙ্গল ডেইরি খামারের শেয়ার বিক্রি হচ্ছে, এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
এইটা হলো আমি আসলে আমার মাথায় যেটা আসলো মানিক ভাই, আমি তো ব্যবসা করে আসতেছি প্রায় 12 বছর ধরে, এই সব কাস্টমার নিয়েই। এই এখন মোটামুটি আমার 12,000 কাস্টমার, এনাদের নিয়ে ব্যবসা করে আসতেছি। তিনারা আমার খুব কাছের মানুষ এবং প্রতিনিয়ত কথা হয়, সব কিছু নিয়ে আলোচনা হয়। ওনারা আমাকে অনেক সাজেস্ট করে, অনেক পরামর্শ দিয়ে থাকেন। তা আমার মনে হলো যে আমি তো একাই করি ব্যবসা, তো এই আমার কাস্টমারদের নিয়েও আমি ব্যবসা করতে পারি কিনা, তো যেটা আমার মাথায় খেলতে দেখি না, ওনাদেরকে নিয়েও আমি ব্যবসা, ওনারা আমার কাস্টমারও থাকবে, আবার ওনারা আমার ব্যবসা পার্টনারও হবেন।
আচ্ছা, সিস্টেমটা কীভাবে একটু পরিষ্কার করবেন বলেন।
এইটা হলো আমি এবার যেটা প্রথম করছি কুরবানির জন্য, এটা আমি মোট 60 দিনের প্রজেক্ট নিয়েছি, 60 দিনের জন্য 2 মাস। আমি 150টি গরুর জন্য 150টি শেয়ার আমি ছাড়ছি। এক একজন মানুষ কেউ একটা শেয়ার নিতে পারেন, 4টাও নিতে পারেন, 10টাও নিতে পারেন, তো নিয়েছেন যার যার সামর্থ্য নিয়েছেন। তাই আমরা 25টি গরু কিনে আমি এখন লালন পালন করতেছি, বিক্রি শুরু করছি। এইখানে খরচ টরচ বাদ দিয়ে, খাওয়া খরচ বাদ দিয়ে যা প্রফিট হবে 50-50 লাভ। ওনাদের টাকা, আমার শ্রম, আমার মেধা, আর ওনাদের অর্থ, এই দুই মিলে ব্যবসা করে যা প্রফিট হবে 50-50 ভাগ। তো দেখি এখন কুরবানি পর্যন্ত এটা আল্লাহ কেমন সফলতা আমাকে দেন। এটা হবে কি, এতে আমি চাচ্ছি যে আমি এটা একটা হালাল ব্যবসা এবং স্বচ্ছ ব্যবসা, এটা হালাল ব্যবসা, এর মধ্যে কোনো রকম কোনো কিছু নেই। তো এই যে আমি পার্টনারশিপ ব্যবসা করব, আমার গ্রাহকরা যেন আমার সম্বন্ধে আরও ক্লিয়ার হন যে আমি যে ব্যবসা করতেছি এই ব্যবসাটা এবং কী পরিমাণ লাভ হয়, আহামরি লাভ হয় না মাত্র কিছু লাভ হয় না কেমন লাভ হয়, তো ওনারা জানুক যে আমি এই উচ্চ মূল্যে বিক্রি করেও কী পরিমাণ লাভ হয় কি না, ওনারা পরিষ্কার হোক।
আচ্ছা, আর অন্য কোনো কি অপশন রেখেছেন উল্লেখযোগ্য, উল্লেখ করার মতো?
না, এখন পর্যন্ত এগুলোই এই পর্যন্তই। দেখা যাক সামনে আরও কিছু। আমি তো সারাক্ষণ কাস্টমারদেরকে কীভাবে সুবিধা দেওয়া যায়, কতটুকু সুবিধা দেওয়া যায়, কীভাবে ওনাদের উপকারে আসি আমি, কীভাবে ওনাদের সমস্যাগুলো সমাধান করতে পারি, আমি এই সারাক্ষণ এই ভাবনায় থাকি।
না,
তো দেখা যাক সামনে আর কী কী সমস্যা সমাধান করতে পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে আর সময় দিচ্ছি না, এখন জানেনই তো আমরা শুধু দৌড়ের উপরে আছি, এখান থেকে আরেক জায়গায় যাবো। আপনার জন্য শুভকামনা রইল।
জি জি।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।